আজকের তারিখটা হলো 29/4/2024। আজ আমার মাতৃত্বের এক বছর। চারটিখানি কথা নয়, তাই না? দেখতে দেখতে বাবাইয়ের একটা বছর হয়ে গেল। তো ওরই জন্মদিনের জন্য একটু ছোট্ট করে আয়োজন, তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সাথে থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার Just Watch-এর ডেলি ভ্লগে সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। নমস্কার, আমি দীপিকা। তো শুরু করছি আজকে আমার বাবাইয়ের birthday ভ্লগটি। তো এই মনে হয় সেদিন হলো, দেখতে দেখতে বাবাই একটা বছর হয়ে গেল। মানে এতগুলো দিন পেরিয়ে গেল, সত্যিই বুঝতে পারিনি। মানে আমি কেন, যে কেউ বাড়িতে যেটা হয় আর কি, ছোটো বাচ্চা থাকলে যেটা, মানে কোন দিক দিয়ে যে মানে হাসতে হাসতে খেলতে খেলতে কান্নাকাটি এই করে সময়গুলো পেরিয়ে গেল। দেখতে দেখতে মানে একটা বছর হয়ে গেল। ওই যে বললাম আমার মাতৃত্বের এক বছর, তাই আমার বাবাইয়ের জন্মদিনের জন্য এই ছোট করে একটু আয়োজন করা। তো এইদিকে মা আর ভাগ্নি মিলে লুচি বেলছে, মানে ভাগ্নিও সাথে আছে, ওটাও ছোটো মা, ওকে না বললেও আবার হবে না। তো এইখানে বাবার জন্য একটু ছোট করে আয়োজন করা। এই যে আমার বাবাইয়ের কেক, একটু লুচি আর পায়েস আছে আর মিষ্টি। তো যা সামান্য আমার বাবাইয়ের মাসিমণি ডেকোরেশন করেছে আজকে, যেহেতু আমার বাবাইয়ের জন্মদিন, আমি আজকে কিছুই করিনি। বাবাইয়ের মানি আজকে এগুলো করেছে। আর দিম্মা, মানে মানি হচ্ছে গিয়ে কেক আনতে গিয়েছিল, কেক টেক এনে এগুলো সব সাজিয়ে রেডি করেছে। আর দিম্মা হচ্ছে পায়েস লুচি সব করেছে। আর চিকেনটাও মানে মানিই বানিয়েছে, বাবাইয়ের মানি। তো এগুলো আজকে বাবাইয়ের মানি করেছে, তার জন্য বাবাইয়ের মানিকে অনেক অনেক ধন্যবাদ। আর সবথেকে বড় কথা হলো, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো সবাই আমার বাবাইকে একদম মন খুলে আশীর্বাদ করো, মন খুলে দুহাত ভরে আশীর্বাদ করো। ওর আজকে এক বছর হলো, ও যেন অনেক বড় হয়, ভালো মানুষের মতো মানুষ হতে পারে, এই আশা করি। আর কিচ্ছু তোমাদের কাছে চাই না, শুধু ওকে দুহাত ভরে আশীর্বাদ করো। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, সত্যি ভাবতেই পারছি না। আর এই দেখো, এই যে দাদু ভাই চলে এসেছে। বাবা লে, birthday বয় তো এদিকে রেডি। birthday বয় একদম সাদা ড্রেস টেস পরে চলে এসেছে, দাদু ভাইও সাদা ড্রেস। দাদুকে দেখলে তো আর কিছু বোঝেই না। এবার কেক কাটবো, তোমরা সবাই দেখো।
Happy birthday to you.
To you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you Soujanya.
বাবা আগে ভাইকে খাওয়াই দাও মুখে একটু।
Happy birthday মামা।
birthday to you পাপা। আ আ আ
বাবা, এটা কি হলো? হাম হাম করে কেক খাই নিলে।
বোনের ছবি তুলিস।
একটু মিষ্টি দাও। হ্যাঁ, খাওয়া দাও।
আরেকটু কেক দাও নাহলে বাবা, আরেকটু কেক দাও ভাইকে।
আর একটু কেক দে, একটু বড় করে উঠা তো বাবা, বড় করে উঠা।
হ্যাঁ।
এই যে বাবা, এই যে।
পাপা পাপা পাপা।
তো বাবাইয়ের কেক কাটা হয়ে গেল, কেক কাটা হয়ে গেল। এখন দিদিভাই কেক খাইয়ে দিল। আর যা দুষ্টু চঞ্চল, এই যে দেখো তোমরা দেখতেই পারছো, মানে নিজে থেকে কেক খাবে না, মানে দিদি খাইয়ে দিল, একটু প্রথমে নিল, আর এখন নেবে না। এখন ওই ছুরিটা ধরবে, ওই কেকটা ধরবে, লুচি টুচি সব নিজে নিজেই ধরবে, এলোমেলো করবে, সব ছড়িয়ে ছিটিয়ে দিবে, তাহলেই হলো শান্তি। তো যাই হোক, এদিকে গরম, তারপরে এই সবাই আছে, এই উলু টুলু দিচ্ছে, এগুলো একদম মানে পছন্দ হয় না, বেশি লোকজন পছন্দই করে না, বাচ্চাদের যেটা হয় আর কি। তো এই birthday বয় এদিকে কান্নাও করে ফেলেছে birthday দিনে, ভাবা যায়। কেক টেক কেটে মাঝে মাঝেই কান্না করছে। আর ওই পাশে দাদু বসে আছে, সেটাও দেখছে, কারণ দাদু ভাইকে তো ভীষণ ভালোবাসে। দাদু ভাই আছে, দাদু ভাইয়ের কাছেও যেতে হবে। তো কেক কাটা হয়ে গেল, এবার একে একে আমরা একটু আশীর্বাদ করে নিই। তো চলো তোমরা দেখো এখন দাদু ভাই আশীর্বাদ করবে।
এদিক থেকে তুলতে।
অন্ধকার হয়ে গেছে।
তো দাদু ভাইয়ের আশীর্বাদ করা হয়ে গেল। দাদুর যেহেতু সব নাতি নাতনি রয়েছে, সবাইকেই আশীর্বাদ করতে হবে, তাই না? একজনকে তো করলে হবে না, সবাইকেই আশীর্বাদ করতে হবে। তো এই দেখো birthday বয় এদিকে ঘুরে ঘুরে দেখছে। আমার বাবাই হচ্ছে ছবি তোলা একদম এক্সপার্ট, মানে ক্যামেরা ধরলে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে একদম। মানে এখন তো ভিডিও হচ্ছে, যখন ছবি তুলি আমি খেয়াল করে দেখেছি জিনিসটা, বাচ্চারা অবশ্য হয় ছবি টবি তুললে তখন একদম তাকিয়ে থাকে টকটক করে। আজকে ভালোই লাগছে না বোধহয়, একটু পর পর কান্না করছে দাদু ভাইয়ের কাছে যাওয়ার জন্য। দাদু ভাইয়ের আশীর্বাদ করার পরে এবার দাদু ভাইয়ের কোলে চড়ে বসেছেন birthday বয়। এবার দিম্মা তার আশীর্বাদ করছে, কেক খাওয়াচ্ছে। দিম্মা একের পর এক সব নাতি নাতনিদের আশীর্বাদ করে দিচ্ছে, তোমরা দেখো। আর এদিকে birthday বয় তো আমার কেঁদে কেঁদে একদম একাকার হয়ে গেছে। আমার বাবাই তো আজকে কেমনই যেন করছে দেখো, খুব কান্না করছে আজকে, মানে এত লোকজন দেখে, মানে সবাই আর কি আছে, উলু টুলু দিচ্ছে, চিৎকার চেঁচামেচি, বাচ্চা কাচ্চা খেলছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার বাবাইকে সবাই birthday উইশ করো, আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো ভালো মানুষ হতে পারে, সবাই আশীর্বাদ করো। আর একটা বার birthday উইশ করে দিও আমার সোনা বাবাইয়ের জন্য। তো যাই হোক, আমরা একে একে এদিকে একটু আশীর্বাদ করছি। মায়ের পরে আমিও একটু ধান দুব্বা দিয়ে একটু কেক দিব। ওর ভালোই লাগছে না আজকে, কেক টেক খেতেই চাইছে না, শুধু ঘুরে ঘুরে আছে, সবাইকে দেখছে আর কান্নাকাটি করছে। তো মায়ের পরে যাই হোক আমিও একটু বাবাইকে আশীর্বাদ করে নিই।
মা হিসাবে আর কি আশীর্বাদ করব, আশীর্বাদ করি ভালো থাকো বাবা, সুস্থ থাকো, বেঁচে থাকো, অনেক বড় হও। আর এই শুভ দিন বছর বছর আসুক ফিরে ফিরে, আনন্দ আর উচ্ছ্বাসে সব মাতুক তোমায় ঘিরে, তাই না বাবা? এদিকে দাদু ভাই আর দিম্মা মিলে দেখো বাবাইকে লকেট বানিয়ে দিয়েছে, টাকা দিয়ে বাবাইকে মালার লকেট বানিয়ে দিয়েছে। বাপ লে কত টাকা, টাকা টাকা তো সব মাম্মামের হবে তাই না? বাবাই টাকা দিয়ে কি করবে, বাবাইয়ের টাকাগুলো সব মাম্মামের পকেটেই ঢুকবে। মাম্মামের তো পকেট নেই, ব্যাগ আছে, পার্স আছে, যাই হোক। তো চলো আমিও একটু আশীর্বাদ করে নিলাম। birthday বয় মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে, এদিকে birthday বয় কেঁদেই যাচ্ছে, এটা দেখে খুব খারাপ লাগছে সত্যি। আজকে ওর birthday, ও এইভাবে কান্না করছে মাঝে মাঝে থেকে থেকে, কিন্তু কিছু করার নেই। এর আগেও অন্নপ্রাশনের সময়ও কান্নাকাটি করেছিল। আর ফাইনালি birthday বয়ের বাবা এসেছেন। birthday বয়ের বাবা একদম ছুটিই পাননি আজকে, কি বলবো, কাজ টাজ করে রাত হয়ে গেছে। তো এসে বাবাইয়ের বাবাও একটা কেক নিয়ে চলে এসেছে। সব থেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে তোমরা দেখো, মানে কেউ জানি না আনফর্চুনেটলি মানে দুটো কেকই সেম হয়ে গেছে। মানে বাবাইয়ের মানিও এনেছে কেক আর বাবাইয়ের বাবাও কেকটা এনেছে। লাস্টে দেখো দুটো কেকই একদম মানে একদমই সেম, মানে ডিজাইন কালার টালার ফ্লেভার সবই মানে একই হয়ে গেছে। পরে দেখি দুটো কেকই এক। তো ফাইনালি লাস্টে ও এসে মানে যাই হোক আমাদের কেক কাটা, ওই প্রথমে কেকটা কাটলাম, কাটতে কাটতেই এসেছে ওই আরেকটা কেক নিয়ে এসেছে। ওই কেকটা কেটে বাবাইকে একটু কেক খাইয়ে আশীর্বাদ টাশীর্বাদ করে দিল। তো যাই হোক, এরপরে তোমাদের সঙ্গে আর ভিডিও এর পরের পার্ট আর দিতে পারছি না, কারণ এরপরে আর ভিডিও করতে পারিনি। বাবাইকে আমি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। সেই ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়ার কোনো ভিডিও করিনি। ওকে ঘুম পাড়িয়ে আমরা সবাই ডিনার টিনার করে জাস্ট শুলাম। তো সবাই ভালো থেকো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।